এই সারা সপ্তাহ পর এই একদিন করে ছুটি পাই, এই দিনও যদি দাদুভাইকে না জ্বালাতন করতে পারি তাহলে আর কি করলাম। দাঁড়া, আজ দাদুভাইকে গিয়ে একটু পড়া ধরি, দেখি মালটার পড়াশোনা কতদূর এগোলো।
দাদু মনে হয় এখন সকাল সকাল ওঠেনি, এই সুযোগে পালিয়ে যায়। দাদু শুধু ছুটির দিনগুলোতে আমাকে শুধু পড়া ধরে, এই সুযোগে পালিয়ে যায়, না হলে যেতে দেবে না। আজ একটা বন্ধু জন্মদিনে পার্টি আছে, আজকে তো পড়া যাবেই না। এই মেরেছে মারা, দাদু লাউড়া মা সকাল সকাল উঠে এখানে তাকিয়ে আছে কেন? এই খেয়েছে, আজ গেল, কোথাও যাওয়া যাবে না আর। দাঁড়া, টুপটাপ পালিয়ে যায় পাশ কেটে, কি বলে দেখি।
কি দাদুভাই, কোথায় চললে? হ্যাঁ, এত সকাল সকাল?
যা, মালটা মা ঠিক দেখতে পেয়ে গেল, কি আর বলবো। আরে দাদু তুমি ঘুম থেকে উঠে গেছো?
আরে আমি তো অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছি, শুধু তোর জন্য অপেক্ষা করছিলাম।
ও মা, তাই নাকি? কি হয়েছে গো দাদু?
আরে কিছু না, আজকে ছুটি আছে, তাই ভাবলাম তোর সঙ্গে একটু বসে পড়াশোনা করি।
বোকাটোরা, ছুটি আছে তো মানে বসে বসে একটু দিয়ে রেস্ট নে, ঘরে একটু শুয়ে থাক। তা না, বসে আছে তো আমার দাঁত টন করে মারবে।
তা দাদু ভাই, এত সকাল সকাল কোথায় যাচ্ছিলে?
আরে দাদু, আজ না আমার একটা বন্ধু না জন্মদিনে পার্টি আছে, তাই যাচ্ছিলাম।
ও আচ্ছা, তা বেশ ভালো। এই সময় ঘুরবি না তো কখন ঘুরবি?
তাহলে দাদু আমি এখন যাই?
আরে না না, এত তাড়াতাড়ি গিয়ে কি করবি, এখন তো অনুষ্ঠান আরম্ভও হয়নি। আমার সঙ্গে একটু পড়াশোনা কর, তারপর যাবি।
বলছিলাম দাদু, আজকে না করলে একটু অন্যদিন করলে হতো না? আজকে না একটু অনুষ্ঠান আছে, একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো। আজকে যেন কেমন পড়াশোনা ভালো লাগছে না, আগে যেন কেমন পড়া পড়া গন্ধই লাগছে না।
বেশি চালাকি করার দরকার নেই বুঝলি, গিয়ে বইটা নিয়ে আয়।
দাদু বলছি সত্যি সত্যি বইটা নিয়ে আসতে হবে? আজকে না পড়লে হতো না?
না, একদমই হতো না, চট করে গিয়ে বইটা নিয়ে আয়।
আচ্ছা আনছি, তোমার ভালো হোক। বাল বালা, একটু পড়া আসলে কি হতো? হ্যাঁ, তো তখন বেরিয়ে চলে যেতাম। আর জমদূতের মতো এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো নাকি বইটা নিয়ে আয়, পড়াশোনা কর। আকালে অল অলগল যাচ্ছে চলে, আকালে আমটি আমি নেবো কেঁড়ে।
এসব কি পড়ছো দাদু ভাই? হ্যাঁ, এসব লেখা থাকে নাকি বইয়ে?
আরে হ্যাঁ গো দাদু, এসব বইয়ে লেখা আছে, তুমি না ভালো করে বইটা দেখো।
আমি যদি তোর মতো পড়াশোনা জানতাম তাহলে কি আমার ছোটখাটো জায়গায় কাজ করতাম? আচ্ছা নে নে, তারপর পড়।
হাত হইতে ইঁদুর ছাড়া পিছন ঢলে, দীর্ঘ হতে ঈগল পাখি পালিয়ে মরে, হাত হতে উট তুলেছে বকতি তুলে। দাদু এবার তো আমার পড়া হয়ে গেছে, বলো এবার আমি যাই।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, কিন্তু তুমি কি এই জামাতেই যাবে? কিছু তো পড়োনি।
আরে ও নিয়ে তুমি চিন্তা করো না, আমার ওই বন্ধু তো এমনি বা ভিখারি, ও আর কি পরে যাবো।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, তুমি যাচ্ছ যাও, কিন্তু বেশি রাত করবে না, চলে আসবে তাড়াতাড়ি।
আরে দাদু তুমি ওই নিয়ে চিন্তা করো না, ও মানে আমি তাড়াতাড়ি চলে আসি।
হ্যাঁ রে, তাড়াতাড়ি চলে আসিস। শুনছিলাম আজকাল দিন নেই খুব খারাপ, এখন কোনো নাকি রাতে নাকি ডোংরা ভূত বেরোচ্ছে, সুযোগ পেলেই নাকি বাচ্চা ছেলে আর মেয়েদের তুলে নিয়ে যায়।
ডোংরা ভূত? সেটা আবার কি ভূত? হ্যাঁ,
আমি কি করে জানবো? আমি কি ভূতটাকে দেখেছি নাকি? আমি শুধু শুনি বাইরে সব বলাকা করছিল, একসঙ্গে যারা কাজে যায় তারা বলাকা করছিল নাকি বউ মানুষ বা ছেলে মেয়েদের পেলে তার তুলে নিয়ে যায়।
এটা সত্যি দাদু?
হ্যাঁ রে, তাই তো বলছিলাম তাড়াতাড়ি চলে আসিস।
দাদু তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসি। আর সব বালমা ভূত টুত কিছু হয় না, তুমি চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, একটু সাবধানে যাবি।
আচ্ছা ঠিক আছে দাদু, তাহলে এখন আমি আছি। যা, কত দেরি হয়ে গেল, কত রাত হয়ে গেল। বালা কখন থেকে বলতেছি তাড়াতাড়ি তো খেতে দিয়ে দে, খেতে দিয়ে দে, দিলুনি। বললাম অত দূর যেতে হবে, তাড়াতাড়ি খেতে দিচ্ছ, খেতে দিলই না। কেমন যেন বালা ভয় ভয় লাগছে। দাদু বালা কি যেন ভূতের নাম বললো, গামলা টামলা না কি সব ভূত। ও হ্যাঁ বালা মনে পড়েছে, হ্যাঁ ডোংরা ভূত, ডোংরা। ও মা তাড়াতাড়ি তো পালায়, যেই ধরতে পারে আমার খেয়ে নেবে। এই এ কি, এ কি, এ ভূত ভূত, এ ডোংরা ভূত, ডোংরা ভূত, এ আমার খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও, কে কোথাও তো বাঁচাও। ওরে বাবা রে, এ সত্যি সত্যি ভূত এসে গেছে। হ্যাঁ আমি খুব বলছিলাম যে আমি নাকি ভয় পাই না। ওরে বাবা রে বাবা, জীবনটা গেল রে মা, কে কোথায় তো বাঁচাও বাঁচাও বাঁচাও। আহ আহ।
শালা সে গোমানি ভাই, কোথায় মানে একটু শান্তিতে করতেও পারবো না, বা একটু জঙ্গলে এসে করছি তা মানে করতে দেবে না। ল্যাবড়াগুলো মানে ঘরেও করতে দেয় না, মানে করলে একটু সন্দেহ করে। এইখানে এসছে মানে তাও ঝামেলা করতে এসছে এখানে। মানে ভালো মানে জীবনটা কয়লা হয়ে গেল তো জ্বালায়। বা না হয় আমার বউ মরে গেছে, তারপর কি কিছু করতে পারবো না নাকি? বালগুলো বলে আল বাল ছাল সব চলে আসে জঙ্গলে জ্বালাতন করতে। শুয়ে থাক শালা, পড়ে থাক অজ্ঞান হয়ে যায়। ততক্ষণে আর একটু খেলে নি, নিয়ে বাড়ি চলে যায়।
কি গো সোনা, কে এসেছিল?
আরে ও কেউ না, ও কোন পাগলা সোদা এসেছিল, বাল করতে এসেছে, করার সময় জ্বালাতন করতে এসেছে।
তার কি হলো?
কি আবার হবে, বানা ভূত ভেবে অজ্ঞান হয়ে পড়ে গেছে। চলো আমরা আর একটু খেলে নিই, নিয়ে বাড়ি চলে যাই, এখানে বেশিক্ষণ থাকার সুবিধা হবে না।
কি হলো বলো তো বাবা, তোমার নাতির এখনো জ্ঞান ফিরছে না কেন?
আরে বৌমা, অত চিন্তা করছো কেন? এক্ষুনি জ্ঞান ফিরে আসবে, অত চিন্তা করো না।
আরে বাল, তোমরা তো চিন্তা করছো কেন? ওর এক্ষুনি জ্ঞান ফিরে আসেন। তোমরা জানো না ও মানে poltu র ছেলে, poltu. হ্যাঁ, চ্যাংড়াবো না।
হ্যাঁ হ্যাঁ দাদু বাঁচাও, দাদু বাঁচাও, এই ডোংরা ভূতে খেয়ে নিল।
আরে দাদু ভাই, তুমি চিন্তা করছো কেন? তুমি তো এই ঘরেই আছো।
এই এ কি, আমি কোথায়? এই এখানে এলাম কি করে?
আরে দাদু ভাই, তুমি মনে হচ্ছে বন্ধুর বাড়িতে বেশি খেয়ে ফেলেছিলে, তাই রাস্তায় ঘুমিয়ে পড়েছিলে, আমরা তুলে নিয়ে এসেছি তোমাকে।
বাল, বন্ধু বাড়িতে কিছু খেয়ে ফেলেছিলাম, কিছু খেতেই যায়নি, বাবা এত দেরি করছিল দেখে চলে এলাম। আমি বাল কতবার করে বললাম আমি অনেক দূর যেতে হবে, তো তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, বাবা শুনলো না আর দিলও না, তাই মা রাগ করে চলে এসেছিলাম।
এই কি বলছো দাদু ভাই, তাহলে তুমি ওখানে ঘুমাচ্ছিলে কেন?
বাল, আমি নাকি ওখানে ঘুমাচ্ছিলাম? আমি বাল ওখানে অজ্ঞান হয়ে পড়েছিলাম।
সে কি, কেন দাদু ভাই?
কেন আমার রাতের বেলা আমাকে রাস্তা দিয়ে আসছিলাম, তখন মানে ডোংরা ভূতে আমাকে ধরেছিল। ভাগ্য ভালো তার আগে আমি মানে অজ্ঞান হয়ে গেছিলাম, নাহলে মানে আমার মেয়ে মাংস করে খেয়ে নিত।
এ কি বলছো দাদু ভাই, তুমি কি ডোংরা ভূতকে দেখেছো?
না না, আমি কেন দেখবো? আমি মানে রাস্তা দিয়ে আসছিলাম, তখন ঝোপের ভেতর দিয়ে কি জোরে জোরে নড়ছিল আর কত কিছু আওয়াজ করছিল, আ উ আ চেলা উ আ করছিল, একটা মেয়ে ছেলে ভূত ছিল ওখানে।
মেয়ে ভূতে আওয়াজ করছিল? পটল, ওটা ইয়ং ছিল না বয়স্ক ছিল?
আমি এবার কি করে জানবো? আমি কি দেখতে পেয়েছি? আমি তোমার ঝোপের বাইরে থেকে আওয়াজ পাচ্ছিলাম।
বউ কাছে আমার মা গিয়ে ঝোপের ভেতরে দেখতে পারিনি কে নড়ছিল নাচছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি মানে ঝোপের ভিতরে দেখতে যাই আর মানে আমার মেরে মাংস করে খেয়ে নি। হ্যাঁ, যদি বালমা তোমার শখ, তা তুমি যাও না মানে রাত্রিবেলাকে দেখে শুনে ডোঙরা ভূতকে।
ঠিক আছে থাক, আর বলতে হবে না, আমি দেখে নিয়ে ডোংরা ভূতকে।
কি রে poltu, শীতকাল তো পড়ে গেল, এবার তো জামাটা ছাড়, এবার তো একটা এক্সারসাইজ কিনে ছেড়ে ভালো দেখে জামা পর।
হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, পরবো তো পরবো, চিন্তা করছো কেন? এই জামা অর্ডার দেওয়া আছে, আসবে আসবে, এক্ষুনি আসবে।
বোকাচোদা আমার, ডাল ভাত হয় না আবার মাংস ভাত তো যাচ্ছে, অর্ডার দিয়ে জামা আনবে।
আরে হ্যাঁ রে বাড়া কোনো, আমি সত্যিই বলছি, আমি মানে বিএফ কার্ডে অর্ডার দিয়েছিলাম, এক্ষুনি চলে আসে, একদিন দুদিনের মধ্যেই চলে আসবে।
বাহ, অনলাইনে অর্ডার দিয়েছিস, ভালো ভালো। পাশে পাড়ায় মদন কাকু অর্ডার দিয়েছিল, মানে এক সপ্তাহ পর অর্ডারটা দিয়ে গেছে, জামার বদলে প্যান্টই দিয়ে গেছে।
এ কি বলছি লাট্টুদা, এ সত্যি বলছো?
আরে হ্যাঁ রে মানে পাগলা চোদা, হ্যাঁ আগের দিন তো আমার একটা বৌদি শাড়ি অর্ডার করেছিল, শাড়ির বদলে মানে ব্রা দিয়ে গেছে এসে।
তাহলে বাবা আমি বাড়িতে গিয়ে ক্যান্সেল করে দেবো, নাহলে মানে কোথায় কি চলে আসবে কে জানে। জামার বদলে হয়তো ছেঁড়া ফুটোওয়ালা প্যান্ট এসে গেল, হয়তো ওই প্যান্টের ভেতর দিয়ে নন্টুর মতো, হয়তো নন্টুর মতো হয়তো আমার হাতটা ঝুলছে।
সে তো বল ঠিক আছে, তোর গেল মানে ওই শপিং করার কথা, কিন্তু মানে শুনেছিস কী সব নাকি মানে গ্রামে নাকি ভূতে হামলা করছে? আরে আগের দিন নাকি কালুদা কালুদা বউকে নিয়ে ওই রাস্তা দিয়ে আসছিল, রাত হয়ে গিয়েছিল, নাকি হঠাৎ করে কোথাও ভূত এসে ওই নাকি মানে ওই কালুদা বউকে নিয়ে চলে গেছে। এই তার পরের দিন আবার সকালে ছেড়ে দিয়েছিল, কিন্তু রাতে বাড়ি চলে গিয়েছিল।
আই এই এ কি ভূত লাট্টুদা, এই রাতেরবেলা নিয়ে রেখে দিচ্ছে, সকালে ছেড়ে দিচ্ছে, এই এর সুবিধা মনে হচ্ছে না?
তবে আবার শোন, সেবার নাকি একটা ছেলেকে নাকি আবার কিডন্যাপ করে চলে গিয়েছিল, বাচ্চা ছেলেকে ভূতে কিডন্যাপ করে নিয়ে নাকি মানে বাবার কাছে টাকা চাইছিল, বলে টাকা না দিলে নাকি মানে ওর মতো ভূত করে ছেড়ে দেবে।
এইসব কি ঘটছে লাট্টুদা, এই কী সব হচ্ছে এসব?
আরে কি আবার হবে, সব ডোংরা ভূতের কারবার।
হ্যাঁ সেটা তো আমি ভালো করেই জানি, কারণ আমার ছেলেকে তো কালকে ধরছিল বলে ধরতে পারেনি।
কি বলছিস রে, তোর ছেলে মানে পটলকে ধরছিল? ভূতের মারা খেয়ে দেয়ে কাজ নেই, লাস্টে পটলে ধরেছে। এমনি মেলা ভিখারি কিছু দিতেও পারবে না, তারপর যে গেঁড়া মাল ভূতকে মনে হচ্ছে ডাস মেরে দেবে।
হ্যাঁ গো লাট্টুদা, সেটাই তো ভাবছি, আমার ছেলেকে আর ভূতে ধরেছে না লজ্জার বিষয়। কিন্তু একটা বিষয় হলো, ভূতে কিন্তু ওকে ধরেনি, ও নাকি মানে ভূতের আওয়াজ শুনতে পেয়েছিল ঝোপের আড়াল থেকে, ঝোপের ভিতর থেকে নাকি দুটো ভূতে নাকি কী সব করছিল, একটা ছেলে ভূত একটা মেয়ে ভূত, কেউ নাকি আওয়াজ আসছিল।
এ কি বলছিস রে, ভূতে মানুষ না ধরে মানে ঝোপড়ে আলে কি পক পক করছে? ছ্যা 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 ছ্যা। শেষ পর্যন্ত কি মানে মরার আগে করতে পারেন নাকি? দেখ বল, ভূত তো অতিরিক্ত ভূত হয়তো মারা, হয়তো মরার আগে হয়তো ইচ্ছা পূরণ হয়নি।
তাহলে কি হবে লাট্টুদা, এবার কি হবে?
চল আমরাও গিয়ে দেখে আসি কি হবে না হবে, তারপর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, তাই চলো তাই চলো, ইয়ং ভূত হলে আমাকে বলবে, আমি ওটা দেখবো।
শালা যেরম বাপ সেরম বেটা, ওই জন্য আমার পটল এরকম পাড়াশোদা হয়েছে।
ওসব তুমি বুঝবে না লাট্টুদা, ওসব বড়দের কারবার।
আচ্ছা ঠিক আছে নে, সবাই তাহলে রাতে ওই রাস্তায় জড়ো হবি, তারপর দেখি কে ঝোপড়ে আলে কী সব মারাচ্ছে।
লাট্টুদা ওই দেখো ওই দেখো, ওই ঝোপটা নড়ছে।
বাহ, ওই তো খেলা শুরু হয়ে গেছে।
আরে আস্তে করো আস্তে করো, এই ছিঁড়ে যাবে তো নাকি মা, এইভাবে করে কি? আস্তে করো।
এই কি লাট্টুদা, এ মনে হয় আমাদের আসতে দেরি হয়ে গেছে গো, খেলা চালু হয়ে গেছে। এই ভূতের খেলা দেখবো কি করে এবারে?
দাঁড়া তোদের খেলা দেখাচ্ছি দেখ। এই দেখ, ভালো ভালো বলছি, কে জঙ্গলের ভিতরে আছিস বেরিয়ে আয়, নাহলে আমার সাথে ছাগল পুড়ে দেবো। আমি ভূত, পালিয়ে যা তোরা, নাহলে খেয়ে ফেলে দেবো। শালা হারামজাদা, বাইরে বেরোবি নাকি ভেতরে গিয়ে সেটাই পা তুলে দেবো? আমাদের যদি ভেতরে যেতে হয় রে, তিনজন মিলে তোর পা মারবো। এই না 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 না, আসতে হবে না, আসতে হবে না, আমি।
শালা সেগো মানি খোকন, তুই এখানে কি করছিস?
না না বাবুরা, আমি কিছু করিনি, আমি এখানে এসে একটু গল্প করছিলাম। হ্যাঁ, কিরকম গল্প করছিস সেটা দেখাই যাচ্ছে।
সেগো মানি, তোর না বউ মারা গেছে, তুই এখানে কি মারছিস?
হ্যাঁ বাবুরা, আমার তো বউ মারা গেছে, তাই তো বাবু ওই এখানে একটু ওই ওই করে করতে এসেছিলাম। কেন সেগমানি, বাড়িতে করার জায়গা পাসনি, এখানে কি বানাতে এসেছিস? না না বাবুরা, মানে বলছিলাম কি, কি বলবো বলুন তো, ও মানে হচ্ছে গিয়ে সেই মানে বাড়িতে যদি কিছু করতাম না, আওয়াজ টাওয়াজ পেলে ওই পাশের বাড়ির লোকগুলো সন্দেহ করতো, ওই জন্য এখানে এসে করছি। না তা বলে তুই করবি কালুদার বউকে নিয়ে করছিলিস আগের দিন? আরে না না বাবু, কালুদার বউকে নিয়ে কিছু করিনি, ওসব ভুলভাল রটিয়েছে। আরে আগের দিন তো কালুদা বউ ওর বয়ফ্রেন্ডকে নিয়ে লাগাতে এসেছিল জঙ্গলে, তাই জন্য ও একটা ভূতের ঘটনা রটিয়ে দিয়েছিল। ও শালা, তলে তলে তাহলে এই পাড়ায় এইসব চলছে আর আমরা কোনো খবর নেই। ছ্যা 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 ছ্যা, মারা বালছিরা ক্লাবের সদস্য হয়ে গান মারা গেল, মারা কিচ্ছু মাথায় থাকে না আমাদের, আমাদের কিছু জানতেও পারি না। ছি, আর নাম রইল না বালছিরা ক্লাবের। এটা শোনার পর তো আমাদের মানে গলায় কলসি মেঁধে ডুব মারা উচিত। আচ্ছা সে ঠিক আছে লাউড়া, তুই এখন বাড়ি যাবো না।
আরে শোন তো, লাগাতে এসো। আর কতক্ষণ এইভাবে খুলে খালে রাখবো? শীতকালের সময় তো নাকি।
লাট্টুদা কি মালমারি গো, এই একবার আমাদের করলে হয় না।
এই না না, তোমরা তো কি বলছো, এই তো ভুলভাল কথা বলছো কেন? এই চুপ শালা, খোকন চুপ কর, বেশি বকিস না এখন। poltu তুই লাগাই বলছিলি, লাগাতে হবে না, এই কেলটুটাকে যেতে দে, এ মালটা আমার হাত জিন আছে, মালটাকে আগে যেতে দে।
যা লাউড়া, গিয়ে মা সেটা ভেঙে দিয়ে আয়, কি করবি আর, তোর দান পড়েছে।
আরে বাবা poltu, তো রাগ করছিস কেন? আরে সবাই সুযোগ পাবি, দাঁড়া দাঁড়া। এই লাট্টুদা, এ poltu সত্যি বলছিস? এ আমি যাবো? এই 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 এ আমার অনেকদিনের ইচ্ছা, আমি লাগাবো লাগাবো, আরে লাগাবো, আজ লাগাবোই লাগাবো। তাহলে বল দেরি করছিস কেন, যা লাগিয়ে আয়। না না, আমার সোনাকে আমি কাউকে করতে দেবো না। বেশি মারলে না তোর বউর হাত থেকে ফের ডেকে নিয়ে আসবো। এই না না, তোমরা ওই তো করো না, আমি এখন চলে চলে যাচ্ছি, ওই তো করো না। কি ম্যাডাম, আমার বন্ধু কেলটু গেলে তোমার কোনো অসুবিধা হবে?
ये सब क्या देखना पड़ रहा है?
না না, যে কেউ আসলেই হবে, আমার মিটলেই হবে।
যা কেলটু যা, তোর এই সুবর্ণ সুযোগ।
লাট্টুদা এটা কি ঠিক হলো? হ্যাঁ আমাকে আগে পাঠালে না।
লাট্টুদা বাঁচাও, লাট্টুদা বাঁচাও। কি রে বোকাচোদা, কি হলো? তোকে পাঠালাম না করে চলে এলি? লাট্টুদা এই সামনে তাকাও, সামনে।
আয় লাগাবি আয়।
এই গান মেরেছে।
কিরে আয় লাগাবি আয়।
ওরে বোকাচোদা, তোকে মানে মেয়েকে লাগাতে বলেছিলাম, তুই মানে পেন্দিকে করতে নিয়ে এলি। আজ সবার গান মারা হয়ে গেল।